যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি করছি এই কারণে যে আমরা হাঁটু ব্যথা হলে, কোমর ব্যথা হলে অনেক ধরনের ওষুধ প্রেসক্রিপশন করি। তা আজকেও আমাকে একটা প্রেসক্রিপশন করতে হবে, ওষুধ দিতে হবে। আমি আশাবাদী, আমরা চেষ্টা করি, আমরা তো চেষ্টা করি, কারণ আপনি তো এর আগে ডাক্তার দেখিয়েছেন অনেক,
না।
দেখাননি? এই প্রথম।
হ্যাঁ।
আপনার কি কষ্ট,
কষ্ট ওই যন্ত্রণা।
কোথায় যন্ত্রণা?
হাঁটু।
হাঁটু ব্যথা। প্রথমে কোন পায়ে হয়েছিল?
আগে বাম পায়ে হয়েছিল।
আগে বা পায়ে হাঁটু ব্যথা হয়েছিল, পরে গিয়ে ডান পায়ে হয়েছে। এইটা হচ্ছে ওনার কষ্ট। এবং এই হাঁটু ব্যথাটা বাড়ে কখন? যখন বলছে ওয়াকিং, অর্থাৎ যখন হাঁটছে তখন খুব ব্যথা হয়, আর রাত্রিবেলা শুলে পরেও ব্যথা হয়।
হাঁটা।
এই যে কথাটা বলেছে, তার সাথে আমাকে আরও অন্যান্য সিমটমস নিতে হবে। প্রায় ছ সাত বছর ধরে এই ব্যথাটা
হ্যাঁ, বেশি।
বেশি, ছ সাত বছরের বেশি। তার সাথে রয়েছে একটা বাঁ দিকের মাথায় একটা যন্ত্রণা হয়, মাথায় একটা যন্ত্রণা হয়। এই কম কষ্ট নিয়ে কিন্তু আমার কাছে এসছে। এখন ওনাকে তাহলে কী ওষুধ আমি প্রেসক্রিপশন করবো? তাহলে করতে গেলে আমাকে কিছু জিনিস জানতে হবে। জানতে গিয়ে জানতে পারলাম যে ওনার গায়ে গরমও যেরকম শীতও সেরকম, অর্থাৎ গরম উনি একদম সহ্য করতে পারে না, গরমে খুব কষ্ট হয়।
হ্যাঁ।
আবার বলছে যে শীতও সহ্য করতে পারে না। তার সাথে উনি ফ্যাট ফুড খেতে পারেন না, ফ্যাট ফুড খেতে পারেন না, জল পিপাসা সেরকম নেই, জল পিপাসা সেরকম নেই। আর তার সাথে হচ্ছে উনি টক মিষ্টি এগুলি খেতে ভালোবাসে, খাবার দাবার সব একটু গরম খেতে ভালোবাসে, গরম খেতে ভালোবাসে, ভেজিটেবিল খেতে ভালোবাসে। আর যেটা বলছে সেটা হচ্ছে যে ওনার রাত্রিবেলা হলে পরে যে শুলে পরে কোন দিকে কাত হয়ে শোন?
বাম দিক।
বাঁ দিকে কাত হয়ে শোন, বাঁ দিকে কাত হয়ে শোন। কিন্তু বাঁ দিকে কাত হয়ে শুলে কিন্তু ওনার কষ্টটা আরও বাড়ে। বাঁ দিকে কাত হয়ে শুলে ওনার কষ্টটা আবার বাড়ে, তো
বাড়ে, আবার ডান দিক।
আবার ডান দিকে যেতে হয়। এবার যেগুলি আমি পেলাম সেগুলি একটু বলি। যেটা হচ্ছে ওনার মধ্যে কিন্তু প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ আছে। আর ওনাকে যেটা আমি জিজ্ঞাসা করলাম সেটা হচ্ছে যে আশেপাশে কেউ যদি ধরেন কোনো কাজকর্ম করলো বা ভালো কিছু করলো, যেহেতু ওনার মধ্যে সেই জায়গাটা আসে, সেটা একটা ওনার মধ্যে অন্য প্রতিক্রিয়া তৈরি হয় কারোর কোনো কিছু দেখলে পরে, তাই তো তৈরি হয় তো, হ্যাঁ কি না?
হ্যাঁ।
হ্যাঁ। এবার যদি আমি দেখাই সেটা কি প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা হচ্ছে এই যে, এই যে লাল কালি দিয়ে লেখা রয়েছে, এই যে সেই প্রতিক্রিয়া তৈরি হয়। হ্যাঁ, আর যদি উনি খুব রেগে যায়, রেগে গেলে পরে কিন্তু যা যে ওনাকে কিছু করলো সহজে তাকে ছাড়বে না, হ্যাঁ, তার ব্যবস্থা উনি করেই ছাড়বে, না করে সে পারছে না। অর্থাৎ একটা রিভেঞ্জ ভাব রয়েছে, রিভেঞ্জ ভাব রয়েছে। আর সবচেয়ে বেশি ভয় কিসে? সাপে ভয়। বলছে সাপে ভয়, অন্ধকারে ভয়, আর টু বি অ্যালোন, একা থাকতে ভয়, এইগুলি কিন্তু রয়েছে। আরেকটি পিকুলিয়ার যেটা উনি বললেন যে ওনার চেনাশোনার লোক হোক বা যেও যে কেউ হোক, যদি পেছনে দাঁড়িয়ে থাকে তাহলেও আপনার ভয় হয় তো?
হ্যাঁ, হঠাৎ যদি দেখতে পাই তাকে ভয়, চমকে উঠি।
হ্যাঁ, ভয় হয়, চমকে ওঠে, তাকে বলবে যে তুমি সামনের দিকে আসো বাবা, তুমি আমার পেছনে থেকো না। এই যে ভয়, এই যে একটা ভয়, সেই ভয়টা কিন্তু এই ওষুধটির মধ্যে রয়েছে। তার সাথে হচ্ছে প্রচণ্ড কথা বলতে ভালোবাসে, সারাদিন প্রচণ্ড কথা বলতে ভালো লাগে তো, হ্যাঁ, প্রচণ্ড কথা। এবং শুধু কথা না, যে ধরনের ইয়ার্কি ফাজলামো যেগুলি করবে একটু অন্য প্রকৃতির, আমি মুখে আনছি না, একটু অন্য প্রকৃতির সম মানে ভাষাগুলি কিন্তু সে প্রয়োগ করে যদি বন্ধুবান্ধব হয়ে যায় নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, সারাদিন ইয়ার্কি ফাজলামো, টকেটিভ, হ্যাঁ, সমস্ত সারাদিন এগুলি সে কিন্তু খুব করতে ভালোবাসে। আর যেটা বলছে সেটা হচ্ছে যে ওনার যে টাইট জামা কাপড় কিন্তু একদম পরতে পছন্দ করে না, টাইট জামা কাপড় একদম পছন্দ করে না, এইগুলি কিন্তু পেলাম। এবং এই যে মাথা যন্ত্রণা, এই মাথা যন্ত্রণা কিন্তু ওনার বাড়ে কিসে না গরমে, গরম যদি খুব লাগে,
গরম যদি হয় বা রোদের দিকে গেলে,
রোদের দিকে গেলে পরেই প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা বাড়ে। এবার বন্ধু,
কোনো একটা চিন্তাও যদি আছে মনের মধ্যে, সে আরও বেশি মাথা যন্ত্রণা হবে।
হুম,
বা কান্নাকাটি করলে বেশি যন্ত্রণা হয়।
আচ্ছা, আপনার যদি আপনার যদি ধরুন আশেপাশে মানে কোনো লোকজন দাঁড়িয়ে আপনার কে দেখে ওরা কোনো আলোচনা করছে বা কথা বলছে, আপনার মধ্যে কি একটা চিন্তা হয় যে আপনাকে নিয়ে কিছু আলোচনা করছে, এরকম ভাবনা হয়?
হ্যাঁ, হয়তো যদি তার সঙ্গে যদি গণ্ডগোল আছে, যে আমার সঙ্গে ওর সঙ্গে যদি কোনো হয়েছে, তার তার পাঁচজন হয়তো দাঁড়িয়ে আছে, আমার মনে হচ্ছে মনে হয় আমার কিছু কথা বলছে।
হয়। This is the suspicious. হুম, কিছু কথা বলছে। এই যে সাসপিসিয়াস একটা যে রয়েছে, আর আগে একটা জিনিস দেখালাম, তো তার উপরে নির্ভর করে আমি যে ওষুধটি আজকে প্রেসক্রিপশন করছি সেটি হচ্ছে ল্যাকেসিস। আমি আশাবাদী যে ওনার রোগের দিক থেকে আরাম দিতে পারবে, এবং আমি যেভাবে ফলো আপ কেস দিই সেভাবে ফলো আপ কেসগুলিও দেবো। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
সুগারটা যে
সেটা দেখছি, সেই ওষুধও দেওয়ার চেষ্টা করব, এতেই যদি ভালোর দিকে যায়।
এই যে রাত্রে,
পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো?
না, হ্যাঁ দেখি।
সবাই দেখবে কিন্তু। ঠিক আছে, ঠিক আছে।